আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত। আজকে 15ই জানুয়ারি রোজ বুধবার। আজকে দেখাবো ভাষানচর রুটের রাজহংস ৮ লঞ্চে কেমন যাত্রী হলো। বাইরে থাকবে গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানার ঘাট, লাল খারাবাদ, রহমানের হাট, বামনের চর, শৌলা, হিজলা, ভাষানচর। লঞ্চ হিসাবে রাত 9টা 45 মিনিটে। এখন বাজে রাত 9টা, প্রায় 9টা 56 বাজে, মানে আরও 50 মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে। রয়েছে প্রবেশ পথ, নিচতলার দিকে যাবো এখন। এটা বুকিং নম্বর, নিচতলার ডেক এটা। ডাইন পাশে যাওয়ার রাস্তা, বাম পাশ দিয়ে অবশ্য হাঁটাচলা করা যাবে না, কারণ সিঁড়ি ডাইন পাশেই। আরও 50 মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ যাত্রী। আর সম্রাট 2 লঞ্চটি কিন্তু অনেক ছোট, আর রাজহংস ৮ বেশ ভালোই বড়, কিন্তু সম্রাট 2 থেকে অনেক বড় রাজহংস ৮ লঞ্চটি। কিন্তু কি জন্য যে সম্রাট 2 লঞ্চটি দেয় তারা, এর আগের টিপে সম্রাট 2 গেছিল। রাজহংস ৮-এর ইঞ্জিন, 6 সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন, তেলের ট্যাঙ্কি এটা। পিছনে রয়েছে ক্যান্টিন, ডেক কেবিন যাত্রীদের জন্য খাওয়া দাওয়ার। এটা হচ্ছে ক্যান্টিন,
খানার ছবি তুলে ভালোই। ভিতরে আইলে খানার ছবি তুলে লাগে, এটা আবার দিয়া দিবেন।
এগুলো হচ্ছে ক্যান্টিন।
কি কি আছে তারপরে বাস।
4-5 পদের মাছ আছে, মুরগি আছে, ভর্তা আছে, ডাল আছে, ডাল চচ্চড়ি। চাইলে আপনারা কেবিনে যাত্রী যারা আছেন কেবিন বয়কে বললে দিয়ে যাবে কেবিনে। আর লঞ্চের পিছনে রয়েছে ওয়াশরুম ডেক যাত্রীদের জন্য, যমুনা টিভি। আর সিঁড়ির নিচে চা কফির দোকান পাবেন প্রতিটি লঞ্চেই, চিপ জুসের দোকান পাবেন। এখন যাবো দ্বিতীয় তলার ডেকে। দ্বিতীয় তলার ডেকে আরও যাত্রী বেশি হবে, কারণ নিচতলায় অনেকে হাঁটাহাঁটি করে, মালামাল রাখে, সেই কারণে নিচতলায় কেউ বসতে চায় না। দ্বিতীয়তলার ডেক, ভাষানচর রুটে সবসময় যাত্রী হয়, হাউসফুল। আগামীকাল বৃহস্পতিবার আরও বেশি যাত্রী হবে। ছাদে যাওয়ার সিঁড়ি। তো এই ছিল ভাষানচর রুটের রাজহংস ৮ লঞ্চে কেমন যাত্রী হলো। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।
আমার মুসলমান যাত্রী ভাইয়ের, আমার বন্ধু যুবক ভাইয়ের, আমার বোনেরা দান করো।